ইনশাল্লাহ খুব বড় মাছ। হুম, কাজ হয়ে গেছে। তুই একটু সেখানে পিছনে যা ভাই। আচ্ছা আচ্ছা, ক্যাচিং নিয়ে আয়, ক্যাচিং নিয়ে আয়।
এই ক্যাচিং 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 না হলে হবে না। দৌড় মার দৌড় মার দৌড় মার দৌড় মার।
লাগবে না,
দাঁড়া, তাহলে এটা উঠো,
ওটা তুই নিয়ে তুই আগে ম্যাচিং লুজ দি, আরো লুজ দি, ম্যাচিং আরো লুজ দি।
বাইরে তোর আল্লাহর কি লাগে, তুই এই আর আমি ক্যাচিং নিয়ে আসি, তুই ধর ভিডিও কর ভিডিও কর, আমি ক্যাচিং নিয়ে আসি।
তুই পিছনে যা, পিছনে যা। ইনশাল্লাহ ধরাইছি বড় মাছ, দেখতে পারবেন। কালকে রাত্রি ভিডিও বানা, কালকে রাত্রি এই টু পার্টের আপনার আছে ভিডিও বানাইলাম যে জীবনে কোনোদিন টু পার্ট দিয়ে মাছ ধরিনি। যাক, টু পার্ট দিয়ে মাছ ধরে আজকে সেট আপ দিয়ে আমার গা পা কাঁপতেছে।
মাছ উঠো খিরে উঠো দে দে আমার কাছে দে।
আচ্ছা হ্যাঁ, তুই মাছ উঠোতে আয়, কাঁপাইস না।
ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, ম্যাচিং ছেড়ে দে।
ধর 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 আস্তে আস্তে লাভ, আস্তে লাভ, তুই কাছে আসুক কাছে আসুক,
কথা কই না, চুপ করে দাঁড়ায় তো।
যাই হোক, হ্যাঁ আল্লাহ রহমত করেছে, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
কষ্ট হয়ে গেছে।
কষ্ট তো হবে, হাঁপাচ্ছিস না? ক্যামেরা কি স্টাফ ভিডিও টাইম আছে?
হ্যাঁ হ্যাঁ উঠতেছি,
বড় মাছ। আল্লাহ যদি রহমত করে, এই যে ভাই বাগার সাথে আইছে
সব এরকমই সাইজের মাছ হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। এই পাশে
কাতলা না রুইও
রুই
চার পাঁচ কেজি তো হবে মনে হয়।
দেখা যাক।
দেখতে পারবেন, উপর আল্লাহ যদি রহমত করে দেখতে পারবেন।
বাসুক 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 সেকেন্ড আস্তে আস্তে আয় গো আয় গো আয় গো আয় গো।
না মা না বাধা পর্যন্ত ক্যাচিং দিবি না, বুঝছিস?
হ্যাঁ
আল্লাহ ভরসা।
দেখ, মাছটা আগে উঠোয়নি, আল্লাহ যদি রহমত করে দেখতে পারবেন। রুই না মির্গে? এটা
গিলাস কাপ মনে হয়।
না রুই
রুই।
রুই রুই রুই।
যাক, সূর্য এদিকে তো দেখা যাচ্ছে না।
হ্যাঁ,
বাসে গেছে বাসে গেছে, তুই আমি আছি, সমস্যা নেই।
হুম, হালকা তুমি পিছনে যাও। না মির্গে মির্গে
আল্লাহু আকবার আল্লাহু আকবার। দাও
মার মার মার।
না না না
বলছি কি, এটা টাইনে সরাই দাও দি, মাছ কুল আছে কিনারে নিয়ে আসি, উঠে নিয়ে আসি।
এটা এটা
হ্যাঁ
দিদি ভাই সরে দেন,
ওটা ওরা রাখার তো যুক্তি নাই, বের করে ফেল, উঠাই ফেল।
ইমরান ভাই ক্যামেরা নড়ে না জানো।
হালকা হালকা ভাই সরে দেন।
রুইও ভাই মনে হচ্ছে না মির্গে।
না না মির্গে মির্গে ফাটাফাটি মির্গে।
দেখা যাক।
ভাই সরে যান, আপনি সরে যান, মারিস না ভাই।
মাথা নিচে মাথা
কামরুল পিছায়, কামরুল
ভাই
নিচে আমি
পিছায়।
একটুখানি পিছনে যান,
ভিডিও করতেছি।
হ্যাঁ
ভিডিও করতেছি তো।
মারতে পারিস।
আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ,
হচ্ছে কি মাছ না মোটা যে মাছ হয় না সবই
আলহামদুলিল্লাহ। পাঁচ কেজি,
মির্গি এটা পাকা মির্গি, হ্যাঁ
পাঁচ কেজি।
আমি ওই জায়গায় ছেড়ে দিলাম।
কোল বালিশের মতো মির্গি, হ্যাঁ
আলহামদুলিল্লাহ।
আমি লেজাটি ধরি।
লেজ ধরেন, ধরেন গুরু, একটু লেজ ধরেন। আলহামদুলিল্লাহ, মরবে না।
পড়ে যায় না জানো।
দাও বিসমিল্লাহ বলে ঢুকাই দি। টু পার্টের প্রথম হিট, বলিলাম না যে টু পার্ট লাগাচ্ছি, এই টু পার্টের প্রথম হিট। আলহামদুলিল্লাহ। পাঁচ কেজি হবে না গুরু?
অবশ্যই ওই রকম পাঁচ কেজি, পাঁচ কেজি, পাঁচ কেজি।
পাঁচ কেজি, মাশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমাদের আরও একটা মাছ হিট হয়েছে। ও ইমরান ভাই, ইমরান ভাই ব্যস্ত আয়, ব্যস্ত ক্যাচিংটাও নিয়ে আয়।
বাইরে তুই ক্যাচিং নিয়ে আসি, তুই ধর, ভিডিও কর, ভিডিও কর, আমি ক্যাচিং নিয়ে আসি।
সম্ভাবনা আগের থেকেও এই মাছটা খুবই বড়, তার কারণ চার থেকে পাঁচবার, অর্থাৎ ওই দাপের গোড়ায় চার থেকে পাঁচবার আপনার মাছটা জাম করেছে।
ওই মেশিনে আট টাইট দিস না কেন?
আসলে সে সময় ক্যামেরা ওপেন করতে পারিনি, তো দেখতে থাকেন।
নে অসুবিধা নেই, তুই নে।
যদি মাছটা উঠতে পারি ইনশাল্লাহ অবশ্যই দেখা যাবে মাছটা।
মেশিন টাইট দিতে হবে না, মেশিন থাক ওই পারে।
মাছটা খুবই বড়, আগের থেকেও মাছটা বড়।
আস্তে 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 আস্তে, তুই দাঁড়ায় থাক, দাঁড়ায় থাক,
আমি দাঁড়ায় আছি, সমস্যা নেই।
দাঁড়ায় থাক,
মাছ ভাসে গেছে, বড়শি যথেষ্ট আছে মাছের গায়ে, ক্লিয়ার রাখ, সুন্দর।
যাক যাক, খেলুক খেলুক, খেলে খেলে
না
খেলে খেলে আসুক, এখান থেকে ভালো হচ্ছে।
তুমি এই পিছনে যাও, সুতো এটা পুরো কোয়াট হয়ে গেছে।
যান ভাই একটু,
কি রামটা লাগে তাহলে কোন দি।
না না না, খেলুক খেলুক খেলুক,
হ্যাঁ, এই সময় কি রামটা লাগে?
মাছের দিকে তাকা।
মাছের দিকে তাকাইস তুই, তোর দিকে তাকা।
মার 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 মার।
না মারলে হবে না, মারলে হবে না, মারলে হবে না।
ওই কিরে, ওই কিরে, মধু মধু।
আলহামদুলিল্লাহ। দেবা একটু ডিল দেন, জ্বালা মারলে হাতের মধ্যে বসে ঢুকে যাবে, বুঝছেন? না কোনোটাইতে খোলা হয়নি, দাঁড়ান।
দাঁড়া, ধরতেছে ভাই, ধরুক।
আহ,
আচ্ছা দরবানে পরে, ও ওরে পরে দরবানে, আগে একটু আগে একটু ডায়রিয়ার ওষুধ দিয়ে নি।
খাসি ছাগল,
ও মানু, তোমার কি ডায়রিয়া হয়েছে? যদি ডায়রিয়া হয় তা কদম আলী ডাক্তারে কল দিবানে, মোবাইলটা কই দাও দি, দাও দি একটু কদম আলী ডাক্তারে একটু কল দি।
খাসি ছাগল, হ্যাঁ খাসি ছাগল।
কত ডাক কদমালি ডাক।
হ্যালো কদম আলী ডাক্তার, আমার মাছের ডায়রিয়া হয়েছে, একটু স্প্রিং দিয়ে একটু ইনজেকশন করে দাও। হ্যালো কদম আলী ডাক্তার, কোয়ানে আসবানে? ওরে তোমার বাড়া ভাঙ্গা সাইকেল, তুমি রাত্রিরে আসবানে কোয়ানে? তো যাই হোক বন্ধুরা, মাছের ডায়রিয়া হয়েছে, কদম আলী ডাক্তার দিয়ে তদবির দিয়ে দিবানে রাত্রির বেলায়। আরো আছে দেখতে পারবেন। আর কিছু কিছু ভাইরাস আছে, অ্যান্টি ভাইরাস। যাই হোক, অ্যান্টিভাইরাসদের একটা কথা বলি, দয়া করে আমার চ্যানেলে আপনারা ঢুকবেন না, যদি ঢোকেন ভদ্রভাবে থাকবেন, কোনো সমস্যা নেই, বাজে কমেন্টস একটাও করবেন না। তো যাই হোক, সকল ভিউয়ার্সদের ক্ষমা দৃষ্টিতে দেখবেন আমারে। আসলে একটু ছোট্ট একটু অ্যান্টিভাইরাস দিলাম, মাছের ডায়রিয়া ছিল তাই তদবির দিলাম। আসবে না কদম আলী ডাক্তার, আসবে না, ভয় নেই।
আমি কি নিচে যাব?
ফুল ছাড় ছাড়িয়ে দি,
আমি কি নিচে যাব নাই?
নিচে না পাতাত নিচে যেতে হবে না, একটুখানি লাইন থাকেন। মাছ এটাও মনে হয় বাড়ি মাছ, মেশিন জিরা মাছ ওরা আমি থাক বুঝছো, বাড়ি মাছ না, ও দিকি লাগবে না, ও তো বাড়ি মাছ, বাড়ি মাছ।
ওই দিকে ধরো, ওই দিকে ধরো,
এই পিছনে যা, তুই পিছনে যাস, আমরা বিড়িটা ফেলা, বিড়ি পরে কাজ কান।
ভিডিও করেন না কেন?
সরে যা, সরে যা, এই পাশে সরে যা।
একজন করলে হবে না তো, করেন।
মাছ বাড়ি মাছ,
না, কেজি কানি হবে না।
হ্যাঁ বেশি বড় মনে আছে না?
না না না, ভালো বড়।
না ভালো বড় মাছ, হ্যাঁ এই তো।
কোলবাড়ির সাইজ।